নতুন আশা নিয়ে আবারও এসেছে নতুন বছর। পুরানো জরাজীর্ণ আর দুঃখ গ্লানি পেছনে ফেলে বৈশাখকে বরণ করে নিতে বরাবরের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে সকাল ৯টায় বের হয় ঐতিহ্যবাহী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। স্বৈরাচারের মুখাকৃতির মোটিভ জানান দিচ্ছিল জুলাই অভ্যুত্থানের চেতনায় ফ্যাসিস্ট বিলোপের প্রত্যয়। ছিল শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের পানি লাগবে পানি থিমের বড় একটি পানির বোতলও। এছাড়াও গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তরমুজ, গ্রামীণ ঐতিহ্যের পালকি, ইলিশ, কাঠের তৈরি বাঘ, শান্তির প্রতীক পায়রাসহ ৭টি বড় মোটিভ, ৭টি মাঝারি এবং আরও ৭টি ছোট মোটিভ নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলে আনন্দযাত্রা। সুলতানি ও মুঘল আমলের মুখোশ, রঙিন চরকি, তালপাতার সেফাই, পটচিত্র এবং অন্যান্য শৈল্পিক উপস্থাপনায় রঙিন করেছে আনন্দ শোভাযাত্রাকে। ঢোল ঢাকের তালে নেচে গেয়ে বর্ণিল এ যাত্রায় শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে অংশ নেন সব শ্রেণী পেশার মানুষ।
ভালো থাকি, ভালো রাখি, চর্চা করি সবাই, সংস্কারের রক্ত যেন না যায় কারো বৃথা।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
প্রতি বছরের মতো এবার আনন্দে ভাগ করতে আসা মেয়েকে নিয়ে, তো এবার একটু কালারফুল মনে হচ্ছে, এবার একটু অনেক কিছু যুক্ত হয়েছে সাথে, ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। সারা বছর অপেক্ষা থেকে কবে নববর্ষ হবে, কবে এই সব নিয়ে মজা করবো, কবে সবার সাথে উদযাপন করবো।
শুধু বাংলাদেশি নন, ভিনদেশিরাও যোগ দেন এই বর্ষবরণ আয়োজনে। মানুষের এমন মিলন মেলা দেখে অভিভূত তারা।
অনেক সুন্দর আর্ট, অনেক লোক খুবই খুবই সুন্দর কাজ করতেছে। সো আমরা সবার সাথে ঘুরতে যাওয়া খুব ভালো লাগে।
I feel it's amazing. I love the colors, all the decoration, and people seem to be very, very excited as well.
এই উৎসবটা আমার বিশেষভাবে প্রিয়, কারণ এটা আসলে ধর্ম বর্ণ নির্বিশেষে আপামর জনতার উৎসব।
এটা আমাদের বাঙালির যে কৃষ্টি, এটা অনেকখানি ফুটিয়ে তুলছে।
আনন্দধ্বনিতে শাহবাগ, টিএসসি, শহীদ মিনার হয়ে আবারও চারুকলায় এসে শেষ হয় আনন্দ শোভাযাত্রা।
বাঙালি জাতি হিসেবে যেমন বাংলাদেশকে নতুন করে পেলাম, ঠিক সেভাবেই আমরা বৈশাখটাকে এবার নতুন করে সেলিব্রেট করছি।
শোভাযাত্রা আমরা প্রতি বছর আসি একদম ছোট থেকে।
এটা একদিনে না, এটা আমাদের সারা বছরই আমাদের সংস্কৃতিটা পালন করা উচিত।
পরিবেশ, তারপরে আমাদের সিকিউরিটি, সবকিছু মিলে আসলে অনেক বেশি ভালো লাগছে।
অনেক বাধা বিপত্তি পেরিয়ে আয়োজন সফল বলে মনে করছেন আয়োজক এবং বিশিষ্টজনেরা।
যে তথাকথিত বাঙালি সংস্কৃতির নামে যে ফ্যাসিস্ট শক্তি গড়ে উঠেছিল তাকে সাংস্কৃতিকভাবে প্রতিরোধ করতে হবে।
বর্ষবিদায় এবং বর্ষবরণ এই দুইটাই তো এই বাংলাদেশের সব জনগোষ্ঠীর উৎসব।
আমরা এই প্রত্যেকটি প্রতিবন্ধকতা আমাদের ছাত্র শিক্ষকদের এবং সবচাইতে ঘনিষ্ঠ পরীক্ষিত অংশীজনদের মাধ্যমে অতিক্রম করতে পেরেছি।
আনন্দের বার্তা সারা দেশে ছড়িয়ে যাবে নিজস্ব সত্তা নিয়ে, এমন প্রত্যাশা সবার। বাঙালির বাঙালিয়ানার উৎসবে এবার সব ধর্ম, বর্ণ, গোত্র মিলেমিশে একাকার হয়ে উৎসবে সামিল হয়েছে। এবারের উৎসবের মধ্য থেকে বার্তা দেওয়া হচ্ছে, আগামীর বাংলাদেশ হবে সুখ, সমৃদ্ধি ও শান্তির বাংলাদেশ। বাংলাদেশ হবে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।